মাত্র দুটো আলু দিয়ে এত দারুণ স্বাদের একটি pakora আগে কখনো বাড়িতে বানিয়েছেন কিনা জানি না, তবে এই পাকোড়াটা কিন্তু খুবই ভালো হয় আর একদম অন্য ধরনের। একবার বাড়িতে বানালে বারে বারে খেতে ইচ্ছা করবে। এখানে আমি দুটো বড় সাইজের আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে এরকম চাক চাক করে কেটে নিচ্ছি। এটা কিন্তু একটু পাতলা পাতলা করে কাটতে হবে, আর যেরকম আমরা আলু ভাজা কাটি ঠিক সেরকমই কিন্তু একদমই ঝিরিঝিরি করে কাটতে হবে। একটুও মোটা থাকলে হবে না, একদম পাতলা পাতলা করে কেটে নিলেই ভালো হয়। আলু কিন্তু বেশিক্ষণ কেটে রেখে দিলে আলুগুলো একদমই লাল লাল হয়ে যায়, এই জন্য জলে ভিজিয়ে রেখে দিতে হবে কিছুক্ষণের জন্য, প্রায় দশ মিনিটের জন্য, যাতে করে আলুর মধ্যে যে আয়রনটা জমেছে সেটা বেরিয়ে আসে। এই জন্য সব আলুগুলোকে বোলের মধ্যে ট্রান্সফার করে তার মধ্যে বেশ খানিকটা জল দিয়ে আমি বেশ কিছুক্ষণ সময়ের জন্য এটাকে চুবিয়ে রেখে দিচ্ছি। কিছুক্ষণ বাদে আলুগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে আর একটা বোলে ট্রান্সফার করতে হবে, যাতে করে ওর মধ্যে এক ফোঁটাও জল না থাকে। তোমরা চাইলে এটাকে একটু টিস্যু দিয়েও মুছে নিতে পারো, যাতে করে এক্সট্রা যে ময়েশ্চার রয়েছে আলুর মধ্যে সেটা বেরিয়ে যায়। আলুগুলো ঝরিয়ে রেখে দেওয়ার পর কিছুক্ষণ পরে আমরা যে ইনগ্রিডিয়েন্টগুলো দিয়ে এই পাকোড়াটা বানাবো সেগুলো অ্যাড করব। এর মধ্যে প্রায় আমি এক বাটি পরিমাণ বেসন নিয়ে নিয়েছি, আর এখানে হাফ বাটি পরিমাণ চালের গুঁড়ো নিয়ে নিলাম। প্রথমেই দেখো আমি এক চামচ পরিমাণ গরম মশলা দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দেবো হচ্ছে পেরি পেরি মশলা। এখানে প্রায় দেড় চামচ পরিমাণ পেরি পেরি মশলাটা ব্যবহার করেছি। তোমাদের কাছে যদি না থাকে তাহলে তোমরা কিন্তু লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো। আর এখানে আমি দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো এক চামচ পরিমাণ, আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিয়েছি। প্রায় দুই চামচ পরিমাণ রসুনের কিমা দিয়ে দিলাম, আর দুই চামচ পরিমাণ এখানে কুচনো লঙ্কা দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো এখানে পেঁয়াজ, সেটাও দু চামচ পরিমাণ দিয়েছি। সবগুলোকে দেওয়ার পর এবার আমরা আলুগুলোকে দিয়ে দেবো। দেখো আলুগুলোর মধ্যে কিন্তু এক ফোঁটাও জল নেই। আর এই অবস্থায় শুকনো অবস্থায় এটাকে ভালো করে মেখে নেব। অল্প করে দেব আর অল্প অল্প করে মাখতে থাকবো। আলুর মধ্যে কিন্তু অনেকটাই জল থাকে, যখন আমরা ভালো করে মাখবো তখন দেখবে আলুর মধ্যে থেকে অনেকটা জল বেরিয়ে আসছে। আর যদি মনে হয় একটু জলের দরকার, সেক্ষেত্রে সামান্য একটু জল দিতে পারো। দেখবে একটু কিছুক্ষণ পরে মাখার পরে অনেকটা জল বেরিয়ে আসছে আর মাখাটাও বেশ ভালো মতো হয়ে যায়। একদম শেষে যখন মাখাটা হয়ে যাবে এর মধ্যে আমি এক চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। কড়াইতে বেশ খানিকটা পরিমাণ তেল দিয়ে তেলটা যখন ভালো মতো গরম হয়ে আসবে তারপর দেখো এরকম গোল গোল করে আমি সব আলুর পাকোড়াগুলোকে দিয়ে দেবো। আর হ্যাঁ, এটাকে কিন্তু একদম লো হিটে ভাজা যাবে না, একটু মিডিয়াম হিটে ভাজতে হবে। প্রথমবার একবার ভেজে নেওয়ার পর যদি মনে হয় যে আরেকটু ক্রিস্পি করতে হবে, সেক্ষেত্রে কিছুক্ষণ রাখার পরে এটাকে আবারও ফ্রাই করে নিলে দেখবে একদম মুচমুচে হয়ে গেছে। তোমাদের কাছে যদি পেরি পেরি মশলাটা থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই দেবে, এর সুন্দর একটা ফ্লেভার আছে যেটা নাকি এই পাকোড়ার মধ্যে খুব সুন্দর একটা টেস্ট তৈরি করে। এগুলো কিন্তু একটু ডুবো তেলে ভাজতে হয়, আর একটুখানি গোল গোল পাকিয়ে পাকিয়ে দিয়ে দিচ্ছি, এতে করে সুন্দর একটা শেপ তৈরি হয়। আর যত বেশি একটু লাল লাল হবে তত বেশি ক্রিস্পি হবে। যে টিপসটা দিলাম, যদি মনে হয় আরও ক্রিস্পি করতে চাও তাহলে এটাকে একবার ভেজে নেওয়ার পর কিছুক্ষণ বাদে আবারও এটাকে ফ্রাই করবে, তাহলে দেখবে আরও বেশি ক্রিস্পি হয়ে যাচ্ছে।
আর এই pakora র টেস্টটা কিন্তু দারুণ হয়।
এই।
pakora য় যেহেতু চালের গুঁড়ো আছে আর নানান ধরনের মশলা পড়েছে, এই জন্য এর টেস্টটাও একদম অনবদ্য। সত্যি কথা বলতে কি, একবার যদি খেয়ে থাকো তাহলে মুখে লেগে থাকবে। এতটাই ক্রিস্পি আর এতটাই টেস্টি হয় যে কি বলবো। recipe টা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আবারও নতুন নতুন recipe নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। Tata, bye bye and take care.